এখন আমাদের আমার ছেলে আপনাদেরকে নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও শানে মুর্শিদি আপনাদেরকে শোনাবে। আপু বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপু তোমার নাম কি?
আমি আব্দুল
সানিয়া আকবর রেজভি। জি, তুমি বাবার একটা নাতে রাসূল শোনাবা, ঠিক আছে? হাতটা সরাও, হাতটা সুন্দর করে হাত বাঁধো, নামাজের মতো বাঁধো। হ্যাঁ, নামাজের মতন। হ্যাঁ জি, আমার মনের করে তাকে খুব
আমার মনের গলেতে রেখেছি রে দুজাহানে নবী কমলে বালা হে আমার দয়াল নবী রে, দুজাহানে নবী কমলে বালা রে।
রেখেছি যারে দো জাহানের, মোরা যদি
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, হয় মরি না দেখার লাগি উড়ে যাইতাম।
হৃদয়
দেখতা আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলে বালা রে।
আদি পিতা
আদি পিতা আদম নামে মুসিবতে পড়ে, মোদের নবী এসে আল্লাহ কবুল করে, বিছানাতে দেখা দিও না রে, নবী কমলে বালা রে।
মোদের নবীর ওসিলাতে সাকারাতের দেখ দো জাহানের বাদশা নবী, আমার মায়ার নবী রে, আমার নূরের নবী, আমার মায়ার নবী রে, আমার
নবী রে, রে ফুলের নবী রে, মেরে
দো জাহানের বাদশা নবী।
কমলে বালা রে।
সালাম তো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন বলো আরেকটা নাতের রাসূল। মারহাবা
মারহাবা বানের নবী, মারহাবা,
মারহাবা মার নূরের নবী,
মারহাবা বানের নবী, মারহাবা।
চাঁদকে দুটুকরো করেন
আঙ্গুল কাছ হটিকা বেশ হেমন হয়ে যা।
তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি তো আল্লাহর নবী মুস্তফা।
আল্লাহর মুস্তাফা, আল্লাহ হাবিব,
মারহাবা
মারহাবা
প্রাণের নবী মারহাবা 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 নূরের নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান
কান্দে যার।
আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার, সিজদাই পড়িয়া নবী কান্দে যারে যার। আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার, দোজাহানের নবী মুস্তফা, দোজাহানের কান্ডারি নবী
কান্ডারে মুস্তাফা।
মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা, নূরের নবী মারহাবা। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এখন শানে মুর্শিদি রেজবি বাবা
পারেন পারে করে নিও
তোমার
তোমার যাতে কল বানিয়া আমায় রাখিও।
রেজবি বাবা পারের নাইয়া পার করে নিও, তোম আউলিয়া আল্লাহর
তুমি মাহমুদের ভান্ডার
আমরা ও কুলে দিয়াছি সাঁতার, ও কুলে দিয়াছি সাঁতার পার করে নিও, তোমার রোজাতে চাকর বানাইয়া
আমায় রাখিও
তোমার দরবারের গোলাম বানাইয়া।
ডাকিও।
সালাম সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার মামা হবে হবে।
দোয়া করবেন। হুম, তোমার আম্মুরে সালাম করিল, তোমার আম্মুরে সালাম করিল। হুম, আম্মু আমার জন্য দোয়া করবেন।
আমার মনে করবেন।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।